এসআইআর শুনানিতে সাধারণ মানুষের নাজেহাল দশা দেখে ক্ষোভ উগরে দিলেন মেখলিগঞ্জের বিধায়ক পরেশচন্দ্র অধিকারী। সোমবার চ্যাংড়াবান্ধায় অবস্থিত মেখলিগঞ্জ বিডিও অফিসে পরিদর্শনে আসেন তিনি। তার সঙ্গে ছিলেন ব্লক আইএনটিটিইউসি সভাপতি হাবিবুর রহমান ও পঞ্চায়েত প্রধান ইলিয়াস রহমান। এদিন বিডিও অফিস চত্বরে বিধায়ককে কাছে পেয়ে নিজেদের কষ্টের কথা জানান দূর দূরান্ত থেকে আসা গ্রামবাসীরা। তাফিজুল হকের মতো অনেক ভোটার অভিযোগ করেন, বাবার সঙ্গে সন্তানের বয়সের সামান্য ফারাকের মতো তুচ্ছ অজুহাতে ছোট ছোট শিশুদের নিয়ে ভোর থেকে রাত পর্যন্ত লাইনে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। বিধায়ক পরেশচন্দ্র অধিকারী বলেন, সাধারণ মানুষের এই হয়রানির বিরুদ্ধে আমরা আবারও বৃহত্তর আন্দোলনে নামব।
বিডিও অফিসে এসআইআরে যারা নোটিশ পেয়েছেন তাদের জন্য আমরা এই বিডিও অফিসে আসি এবং বিডিও অফিসে তাদের মুখ থেকে শুনি তারা কীরকম, কী কারণে তাদেরকে ডাকা হলো।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
বেশিরভাগই দেখা যাচ্ছে যে বাবার বয়সের সাথে তাদের বয়সের পার্থক্য এবং তারা শুধু সামান্য একটা ত্রুটির জন্য তাদেরকে হয়রানি হচ্ছে এবং তারা সকাল থেকে এসছেন বাচ্চা কাচ্চা নিয়ে, বিশেষ করে মহিলাদেরই বিশেষ করে ডাকা হয়েছে। তা আমরা বলি এগুলি বিএলওদেরই তারা যদি একটু তাদের উপর দায়িত্ব দেন তাহলে পরে এগুলি সব ঠিক করে দিতে পারে। কারণ আমরা মনে করি যে এইসব বাচ্চা কাচ্চা নিয়ে তারা যেভাবে সকাল থেকে যতক্ষণ পর্যন্ত শেষ না হয় ততক্ষণ পর্যন্ত তারা এখানে হয়রানির শিকার হচ্ছে। প্রত্যেকেই সকালে এসছেন, এখনও পর্যন্ত লাইনে দাঁড়িয়ে আছেন। তাদের যেভাবে কাজ চলছে এবং তাতে মনে হয় যে বেশিরভাগ ক্ষেত্রেই 6টা বাচ্চা 7টা বাচ্চার মা তাদের বয়সের ডিফারেন্সের জন্যই তারা এখানে এসছেন। আমরা এই হয়রানির বিরুদ্ধে, এই এসআইআর বিরুদ্ধে আমরা বারবারই গর্জে উঠেছি। আবার আমরা বলবো যে এই হয়রানি বন্ধ করা হোক।
চ্যাংড়াবান্ধা থেকে শতাব্দী সাহার রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।